আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্যাংক সেক্টরের যে সমস্যা লোকমুখে এবং প্রকাশিত হচ্ছে তাতে অনেকেই ভীত সন্ত্রস্ত, কারণ মানুষের সর্বশেষ আমানতটুকু তারা ব্যাংকে রাখে বিশ্বাস করে। কিন্তু যেভাবে বিভ্রান্তমূলক সংবাদ পরিবেশন হচ্ছে তাতে মানুষজন কিন্তু খুবই বিভ্রান্তকর অবস্থায় আছে এবং অত্যন্ত আতঙ্কিত অবস্থায় আছে। তাই সংশ্লিষ্ট মহল যদি এই বিষয়ে খুব দ্রুত পদক্ষেপ না নেই তাহলে ব্যাংকগুলো যেমন ক্ষতিগ্রস্ত হবে, তেমনি এই ব্যাংকে যারা জব করে তাদের জন্য বিষয়টি অনেক বড় আতঙ্কের বিষয় হয়ে দাঁড়াবে। আর লক্ষ লক্ষ আমানতকারীও এই ব্যাংকগুলোর সাথে সংশ্লিষ্ট। তাই যদি সম্ভব হয়, আগে যেমন ছিল শুধু ওই ব্যাংকগুলোতে সাপ্তাহিক টাকা উত্তোলনের একটা লিমিট করে দিতে হবে। আস্তে আস্তে করে সেই লিমিটটা বাড়তে থাকবে। এক সময় আমাদের যেমন টোটাল ব্যাংকের যেমন যে লিমিটটা অল্প অল্প করে বাড়ানো হয়েছে, ঠিক তেমনভাবে ওটাও তেমনভাবে বাড়ানো হবে। নাহলে এই ব্যাংক সেক্টরটা কিন্তু ধ্বংসের মুখে চলে যাবে কতিপয় ব্যাংকগুলো। আমি আবারও বলছি, যে ব্যাংকগুলোর লিস্টে নাম এসছে বিভিন্নভাবে, সেই ব্যাংকগুলোতে মানুষ কিন্তু লেনদেন বন্ধ করে দিয়েছে, অনলাইন বন্ধ করে দিয়েছে। যারা লোন পার্টি, ইনভেস্টমেন্ট পার্টি, তারা কিন্তু তাদের লেনদেন করছে না, কারণ তারা ভাবছে যদি টাকা দিয়ে দিই, পরে যদি টাকাটা আমার রিটার্ন না আসে তাহলে তো আমাদের বিজনেস হুমকির সম্মুখীন হবে। এজন্য তারা নিয়মিত লেনদেন করতো, তারা কিন্তু এই লেনদেনটা বন্ধ করে দিয়েছে। শুধুমাত্র বাইরের অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের টাকা দিয়ে তারল্য সংকট উত্তরণ করা খুবই কঠিন। যে কাজটা আগে করা হয়েছে সেই কাজটি আর দ্বিতীয়বার করা যাবে না। এই কাজটি এখন যে পদক্ষেপ নেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে, গভর্নরের পক্ষ থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে, বলা হয়েছে আপনারা কোনো বিভ্রান্তকর অবস্থায় পড়বেন না, ব্যাংকের আমানত নিয়ে আপনারা কোনো দ্বিধায় পড়বেন না। এই কথাটি যদি আগে বলা হতো তাহলে ওই কতিপয় ব্যাংকগুলো থেকে মানুষ দ্রুত টাকা উত্তোলনের প্রক্রিয়ায় যেত না, তারা আশ্বস্ত হতো আপনার কথাই, বাংলাদেশ ব্যাংকের কথাই। কিন্তু এই জিনিসগুলো বেশ কিছুদিন চলার ফলে মানুষের মধ্যে এখন একটা কতিপয় ব্যাংকগুলো নিয়ে একটা আতঙ্ক অবস্থা বিরাজ করছে। তাই খুব দ্রুত কতকগুলো কথা এবং স্পষ্ট কথা দিয়ে এবং ওইগুলো ব্যাংকগুলার টাকা তোলার একটা লিমিট করে দিয়ে দিয়ে আস্তে আস্তে আগালে তাহলে কিন্তু দেখবেন ব্যাংকগুলোও সচল হয়ে যাবে, ওখানে কর্মরত মানুষের আতঙ্কও কাটবে এবং সাথে সাথে আমরাও একটা ভালো অবস্থানে চলে যাব। কারণ ব্যাংককে মানুষ খুবই বিশ্বাস করে। এই বিশ্বাসের জায়গাটুকু যদি ধ্বংস হয়ে যায় তাহলে আজকে না হয় ওই ব্যাংকগুলো, অন্যদিন ওই অন্যগুলো, এইভাবেই কিন্তু ব্যাংক খাত ধ্বংসের মুখোমুখি পদার্পণ হবে বলে বিশ্বাস করি। ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি খুব দ্রুত এই সমস্যার সমাধান হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনার সব ব্যাংকের আমানতগুলো নিশ্চয়তা পাবেন ইনশাআল্লাহ।